Good morning. আমরা এখন চলে এসেছি, আমি এখন এসেছি পাতালেশ্বর কাশিমবাজার পাতালেশ্বর শিব মন্দির। নাম শুনেছিলাম কিন্তু দেখা হয়নি। পাতালেশ্বর শিব মন্দির, কাশিমবাজার। কাশিমবাজার স্টেশন থেকে নেমে উত্তর পূর্ব দিকে একটা পাতালেশ্বর শিব মন্দির রয়েছে, যেটা টুরিস্ট স্পটও বটে। বহু পুরাতন শিব মন্দির, নাম করা জায়গা। এই জায়গাটাই এলাম আমরা বেড়াতে। দেখুন খুব সুন্দর স্পট, প্রাকৃতিক খুব মনোরম পরিবেশ, খুব সত্যি খুব সুন্দর হাওয়া বইছে, বাগান, তারপরে শিব মন্দির, খুব সুন্দর জায়গা। এরকম জায়গায় সত্যি আসতে পেরে খুব ভালো লাগছে। দেখছেন পাতালেশ্বর শিব মন্দির। আমি অনেক দিন থেকে নাম শুনেছিলাম কিন্তু আসতে পারিনি কোনোদিন, কিন্তু আজকে যাক বাবা শিব হয়তো টেনেছে তাই আসতে পারলাম। এই দেখুন খুব সুন্দর মনোরম পরিবেশ, খুব সুন্দর জায়গা, ভালো লাগছে। এখানে গান, শিবের গান গাইছে দেখছি সবাই। এই দেখুন পাতালেশ্বর শিব মন্দির লেখা রয়েছে। জায়গাটা বেশ ভালো লাগছে। এই যে বিল মতো রয়েছে সামনে। বহুত প্রাচীন টুরিস্ট স্পট বটে। বিলে পদ্ম পাতা রয়েছে, শালুক পাতা রয়েছে। দেখুন শালুক ফুল ফুটে আছে বিলে, দেখতে খুব ভালো লাগছে। দেখুন মূল শিব মন্দিরে গান হচ্ছে।